বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশ বিদেশে আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করছি। অনেকেই আমি বিদেশে আছি অনেক দিন ধরে, মনে করেন যে মনে হয় ভালো অবস্থানে আছে, কোনো ভালো অবস্থানে নাই, খুব একটা কেয়ার মধ্যে আছি। যাই হোক, এখন বিষয়টা হলো অনেকেই আমার বন্ধু বান্ধব দেশে ওয়াজ মাহফিল করাইতেছেন, বড় বক্তা আনতেছেন, চান্দা চান চার হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা চান্দা চাপ দিয়ে ধরেন। এই চান্দা দিতে আমার খুব কষ্ট হয়, কারণ আমি আবার অনেকে আছে মাদ্রাসা খুলছেন, মাদ্রাসার চান্দা চান দশ হাজার টাকা বিশ হাজার টাকা, আমার এটা দিতে খুবই সমস্যা হয়। কারণটা হলো আমি নিয়ত করছি, এই যে আমার এটা হলো আমার একটা দান বক্স, এই দান বক্সে প্রতি বছর এটা হলো আমার বিছনায় পাশে রেখে দেই, যেদিন একটু ভালো ইনকাম টিনকাম হয় সেদিন এইটার মধ্যে আমার টার্গেট হলো প্রতি বছর একজনকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া, নিকটতম আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে। নিকটতম থেকে শুরু করছি, এটা হলো আমার তিন নম্বর বছর, এর আগে দুই বছর দুইজনকে দিছি। তো যদি অন্যদিকে আমার চান্দা দিতে হয় তাহলে আমি তো আমার এদিকে যোগাইতে পারি না, যেহেতু আমি এটা নিয়ে মাঠে নামছি, আমার আত্মীয় স্বজনকে আমি দেখব। এই জন্য সকলের প্রতি আমার অনুরোধ, আমার কাছে কেউ চান্দা চাইবেন না, চান্দা চাইলেও আমি দিতে পারি না। অনেকে আছে এখন যোগাযোগই বন্ধ করেছে, কথাবার্তা নাই, ভালো সম্পর্ক ছিল, যখন থেকে চান্দা দেই নাই তখন থেকে আর আমার সাথে যোগাযোগ নাই। অনেক আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব, ওই তাফসির মাহফিলের জন্য চান্দা, তো চান্দা যখন দেই না তখন দেখা যায় অনেকে যোগাযোগ বন্ধ করে দেয়। সবাই তো না দিয়েও পারে না, অনেক মানুষ আছে খুবই জোরালোভাবে ধরে, না দিয়েও পারে না, দিতে হয়। এই জন্য সকলের দৃষ্টি আকর্ষণ করছি ভাই, আমি যেটা নিয়ে মাঠে নামছি, এই যে এটা, এটা হলো তিন নম্বর বছর, গত বিগত দুই বছর দুইজনকে দিছি আলহামদুলিল্লাহ। আমি আমার এই চেষ্টা, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আমার অবস্থান যদি আমি যদি তৌফিক থাকে ইনশাআল্লাহ প্রতি বৎসরই আমার নিকটতম আত্মীয় স্বজনের একজনকে আমি পঞ্চাশ হাজার টাকা দিব। দিলে কি হয়, ওই পাঁচ হাজার দশ হাজার দুই হাজার করে দিলে যে পান খায় পান খাইয়া শেষ, যে সিগারেট খায় সিগারেট খাইয়া শেষ, যে চা খায় চা খাইয়া শেষ, কোনো কাজে লাগাইতে পারে না। একটা গরিব ফ্যামিলির যদি একসাথে যদি পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয় তাহলে ওই টাকাটা সে কাজে লাগাইতে পারে, এটা দিয়ে কোনো কিছু করতে পারে। গত বছর যাকে একটা গরু দিছিলাম, এবার আমি ভিডিও করে দেখছি আলহামদুলিল্লাহ গরুটা অনেক বড় হয়ে গেছে। এর আগের বছর একজনকে ঘর বানাইতে যাক সহযোগিতা করছে আলহামদুলিল্লাহ, তার একটা ভালো ঘর হয়েছে। এই জন্য এই দুই চার হাজার পাঁচ হাজার করে আমি চান্দা, মাদ্রাসার চান্দা, ওয়াজ মাহফিলের চান্দা, কেউ একজন গরিব মানুষ দুই হাজার টাকা দেয়, ওইটাও আমি দিতে রাজি না। আমি আমার নিকটতম একজনকে এক বছরে পঞ্চাশ হাজার টাকা, একটা ফ্যামিলিকে, গরিব ফ্যামিলিকে আমি পঞ্চাশ হাজার টাকা দেওয়ার নিয়ত করছি। আল্লাহ যেন আমার এই চেষ্টাকে, আমার নিয়তকে যেন কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।